লোভনীয় স্বাদে একদম পারফেক্টভাবে আজকে চটপটি বানাবো ঘরের থাকা উপকরণ দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আজকে চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ব্লগ নিয়ে। কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে চলে যাই। এই তো আমি হচ্ছে গিয়ে প্রথমে এখানে মটর ভিজিয়ে রেখে দিয়েছি 5 থেকে 6 ঘন্টার জন্য। আমি মটর ভিজিয়ে রেখে দিয়েছি। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখতে পারেন। তো আমি ভিজিয়ে রেখে দিয়েছি। নিশ্চয়ই আপনারা সবাই চটপটি খেতে খুবই পছন্দ করেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চটপটির recipe. চটপটি বানানো কিন্তু খুবই সহজ, বাইরে যেভাবে বানানো হয় এইভাবে আমি আজকে চটপটি বানিয়ে নিব। খেতেও কিন্তু দারুণ হবে বাহিরের চটপটির মতো। অনেকে আছেন ঘরে চটপটি তৈরি করেন কিন্তু বাহিরের মতো খেতে কিন্তু স্বাদ হয় না। আমি আজকে শেয়ার করব বাহিরের মতো মজাদার একটা চটপটি recipe. এই তো আমার মটর ভিজানো হয়ে গেছে। এখন আমি মটরকে সিদ্ধ করে নিব। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে এখন চুলাতে বসিয়ে দিলাম। মটরগুলো যদি ভালোভাবে ভিজে যায় তাহলে সিদ্ধ করতে বেশি একটা সময় লাগে না, খুবই অল্প সময়ে সিদ্ধ হয়ে যায়। চুলাতে বসিয়ে দিলাম। এখন তেঁতুলের টক বানিয়ে নিব। তেঁতুলের টক তৈরি করার জন্য তেঁতুল, ধনে জিরা গুঁড়া, শুকনো মরিচ গুঁড়া, লবণ, চিনি এবং সামান্য দিয়েছি চিনি। পানি মিশিয়ে নেবেন, মিশিয়ে মিক্স করে নেবেন এর সাথে। আর এদিকে হচ্ছে গিয়ে আমি টমেটো, ডিম নিয়েছি, আর এদিকে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা নিয়েছি, এই যে সাথে নিয়েছি শসাও নিয়েছি। এগুলো আমার রেডি করা হয়ে গেছে। এখন আমি চটপটির মশলা দিয়ে দিব। এই তো চটপটির মশলা এখন দিয়ে দিব। চটপটির মশলা দিয়ে দিলাম। এখন মটরগুলো দেখেন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে খুব অল্প সময়ে। এখন আমি নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে দেওয়ার পর আমি নামিয়ে নিব। খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে। এরপর আমি সব কিছু দিয়ে চটপটি বানিয়ে নিব। লোভনীয় স্বাদে পারফেক্ট চটপটি তৈরি করতে আমি মটর ও আলু ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি প্রথমে। এরপর সেগুলোর সাথে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে ও জিরা গুঁড়া, গোলমরিচ, লবণ এবং সিদ্ধ ডিম কুচি মিশিয়ে নিব। এই তো আমার মটর সিদ্ধ করা হয়ে গেছে। চটপটি মিশ্রণ তৈরি। একটি বড় বাটিতে মটর নিয়েছি, আলু ভালোভাবে মেখে নিন। এদিকে হচ্ছে গিয়ে আমি মরিচ, শুকনা মরিচ দিয়ে দিছি তেঁতুলে। তেঁতুলে দিয়ে এখন ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিব, মিশিয়ে নিব তেঁতুলের সাথে। তো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন আমি চটপটির উপরে দিয়ে দিব। এই তো আমি দিয়ে দিচ্ছি চটপটির উপরে টক দিয়ে দিলাম, ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি চটপটির সাথে। এখন আমার সিদ্ধ করা আলুও দিয়ে দিব। সিদ্ধ করা আলু দিয়ে এখন ভালোভাবে চটপটির সাথে মিক্স করে নিব নাড়াচাড়া করে। এখন দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। এই তো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি আগে সব কিছু কেটে রেখে দিয়েছি, এখন আমি সব কিছু উপকরণ দিয়ে দিব। এই তো কাঁচামরিচও দিয়ে দিলাম, ধনিয়া পাতাও দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর আমি ফুচকা ভেঙে দিব। এই তো আমি শসাও দিয়ে দিছি। শসা দিয়েও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। এই তো ডিমও দিয়ে দিলাম, ডিম কুচিও দিয়ে দিছি। এখন আমি ফুচকা ভেঙে দিব। এখন আমি ফুচকা দিয়ে দিব। আপনাদের যদি ফুচকা ঘরে থাকে তাহলে দিয়ে দিতে পারেন। তো আমি ফুচকা দিয়ে দিছি, দিয়ে এখন নাড়াচাড়া করে নিব। এরপর পরিবেশন করুন। আমার chotpoti কিন্তু বাহিরের মতো হয়েছে, খেতে কিন্তু অনেক মজা হয়েছে, অনেক সুন্দর ঘ্রাণও আসছে। আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমার chotpoti খুবই সুস্বাদু ও লোভনীয় হয়েছে। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে কোথাও কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার ভাই ও বোনেরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই তো আমি এখন বাটি বাটি নিয়ে নিচ্ছি। এখন আমরা সবাই মিলে খেয়ে নিব chotpoti. Chotpoti কিন্তু খেতে খুবই মজাদার হয়েছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। লোভনীয় স্বাদে পারফেক্টভাবে আমার chotpoti তৈরি করা হয়ে গেছে। এই তো আপনারা আমার ভিডিওটি দেখে আপনাদের বাসায়ও ট্রাই করে এভাবে লোভনীয় স্বাদে chotpoti recipe তৈরি করে খেতে পারেন।